আমি প্রত্যাশা করি যে রাজ্যপাল ঠিক সঠিক জিনিসগুলো বুঝতে পারবেন এবং তিনি খুব দ্রুত এসে ওদের শপথ গ্রহণের জন্য বিধানসভায় আসবেন, এটাই আমি প্রত্যাশা করি। এবং সেই সেই মর্মে আমি রাষ্ট্রপতিজিকে চিঠিও পাঠিয়েছি। আমরা রাষ্ট্রপতির প্রত্যু চিঠির প্রত্যুত্তরে কী উনি বলেন সেটা আমি জানবো। গতকাল রাত্রিবেলায় আমি উপরাষ্ট্রপতির সঙ্গে আমি কথা বলেছি, তাকে আমি পুরো ব্যাপারটা জানিয়েছি এবং তাকে এও বলেছি যে আপনার সময় আমাদের সঙ্গে অনেক বিতর্ক ছিল, কিন্তু নির্বাচনের পরে মিড টার্ম পোলের পরে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচিত হলেন, আপনি কিন্তু বিধানসভাতে এসে তাকে এবং সেই সঙ্গে আরও দুজন বিধায়ককে শপথ বাক্য পাঠ পাঠ করিয়েছিলেন। সুতরাং এর ক্ষেত্রেও এটার কোনো ব্যতিক্রম হওয়ার কারণ নেই। এবং আমাদের রাজ্যপাল যেটা করছেন, এটা উনি কেন করছেন আমি জানি না। আমার মনে হয় যে নিশ্চয়ই এটা উনি উপলব্ধি করবেন। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং লোকসভা স্পিকার তারা নিশ্চয়ই তাকে সঠিক রাস্তা দেখাবেন এবং অত্যন্ত অবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব বিধানসভায় এসে নতুন নির্বাচিত দুজন সদস্যকে তিনি শপথ বাক্য পাঠ করাবেন।